সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে সবসময় দেখেন এবং আমাকে ভালোবাসেন, আর সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। কুষ্টিয়া থেকে লালন সাঁইজির মাজার শরীফ থেকে বা দরগা শরীফ বলেন, যে যেভাবেই নেন, সেই মাজার শরীফ থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। আপনাদেরকে দেখাবো, একটু সময় নিয়ে আমার শুরু থেকে এবং শেষ পর্যন্ত দেখবেন, আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু হাঁটি হাঁটি পা পা করে কিন্তু সেই লালন সাঁইজির দরগার দিকে বা মাজারের দিকে এগিয়ে যাচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমরা গোসল করতে গেছিলাম রাজঘাটে, ওখানে একটা ঘাট আছে রাজঘাট, সেই রাজঘাট থেকে গোসল করে আসলাম, খুব ভালো লাগলো।
ভাই, নিচেটা উপরে রইল।
<laughs> খুব পানিগুলো এত ঠান্ডা, বিশাল বড় পুষ্করিণী, সেই ঘাটে গোসল করলাম। আপনারা আসলেও গোসল করতে পারবেন। এই মাঠ থেকে একটু এদিকে বামে যাবেন, তাহলে আপনারা সেই রাজঘাট পাবেন। যদি কাউকে জিজ্ঞেস করেন, সেই রাজঘাট দেখিয়ে দিবে। এই হচ্ছে মেইন ফটক, আমরা ঢুকতেছি। এখানে লেখা আছে, "মানুষ ভজলে সোনার মানুষ হবি।" আসলে যে কথাটা, যে বাণীটা, যে কালামটা এখানে লেখা আছে, আসলে এর বিশালতা কিন্তু অনেক বড়, অনেক বড়। যা মানুষ, তার কিছু কিছু কালাম আছে, যে কালামগুলো বা তার কথাগুলো কিন্তু আজও বিশ্লেষণ করে বা গবেষণা করে কিন্তু তার কোনো কুল কিনারা পাচ্ছে না। আর তার কালাম কিন্তু আপনারা জানেন যে ওয়ার্ল্ড বুকে রেকর্ড কিন্তু অন্তর্ভুক্ত হয়েছে সাঁইজির কালাম, যেই বাণীটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। কোন কালামটা গিনেস ওয়ার্ল্ড বুকে রেকর্ড অন্তর্ভুক্ত হয়েছে, আমি আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকেন। না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন আপনারা? এখানে কিন্তু বিভিন্ন দেশ এবং দেশের বাইরে, শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর বহু দেশ থেকে কিন্তু এই লালন সাঁইজিকে দেখার জন্য আসে এবং তার কালামকে গবেষণা করার জন্য তারা আসে। অনেকে কিন্তু থেকে গেছেন তাকে গবেষণা করতে এসে বা তার এই কথাগুলো বা তার কালামগুলো, হ্যাঁ, গবেষণা করতে গিয়ে কিন্তু তার প্রেমে পড়ে গেছে এবং তার ভক্ত হয়ে গেছে। এরকম বহু ইতিহাস আছে। আমরা কিন্তু একজনকে ভালো করে চিনি, সেটা হচ্ছে দেবরা জান্নাত, যিনি ফ্রান্সের প্রবাসী, উনি কিন্তু এদেশে থেকে গেছেন এবং তার জীবনটা এদেশেই তিনি কাটিয়ে দিবেন। তিনি আর কখনো ফিরে যাবেন না ফ্রান্সে, নিজের দেশে। যেই কালামের জন্য ওয়ার্ল্ড বুকে রেকর্ড করা হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি বা একটু শোনাচ্ছি পড়িয়ে। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মনবেরি দিতাম পাখির পায়। এই কালামের জন্যই কিন্তু ওয়ার্ল্ড বুকে রেকর্ড অন্তর্ভুক্ত করা হয়েছে। বহু মানুষ তার এই ভাষা, তার এই কালাম, তার এই কথা গবেষণা করতেছে এবং চলমান, চলতেই থাকবে, করতেই থাকবে। তবে যদি আমরা গভীর দেশে যাই, যদি গভীর তথ্যতে যাই, তার কথা, তার কালাম কিন্তু আজও অনেকে এই রহস্য উন্মোচন করতে পারতেছে না, তবে চেষ্টা করতেছে। আমার মনে হয় না যে তার যে আধ্যাত্মিকতার যে কিছু লিখনি, যে আধ্যাত্মিকতার কিছু কালাম বা আধ্যাত্মিকতার কিছু কথা আজও মানুষ কিন্তু তার রহস্য উন্মোচন করতে পারতেছে না। আর মনে হয় না কিয়ামত পর্যন্ত পারবে, আমার মনে হয় না। এই সেই লালন সাঁইজির সেই, আপনারা যে যে ভাষাই বলেন না কেন, যে যে ভাষা ব্যবহার করেন না কেন, মাজার বলেন বা দরগা বলেন, যাই বলেন বা তার আস্তানা বলেন, বলতে পারেন আপনাদের নিজস্ব অভিরুচি থেকে আপনারা আপনাদের ভাষা ব্যবহার করতে পারেন। আমি সেই সাঁইজির মাজার প্রাঙ্গণে দাঁড়িয়ে আছি আর সেখান থেকে আপনাদের সাথে আমি সংযুক্ত আছি। সম্মানিত দর্শক, এই একাডেমি ভবন, আর এই পাশে আছে অডিটোরিয়াম, আর যে নিচতলা যেটা আছে এখানে কিন্তু যারা আশিকান ভক্তগণ যারা আছেন, তারা দূর দূরান্ত থেকে যারা আসেন তারা কিন্তু এখানে রাত্রি যাপন করেন এবং থাকারও ব্যবস্থা আছে।
বাইরের রাষ্ট্রের লোক।
আমি কিন্তু ইতিমধ্যে হয়তো বিদেশিদেরকেও দেখতে পাচ্ছি, তারা এই দেশে এসেছেন লালনকে ভালোবেসে, লালনকে বুকে ধারণ করে কিন্তু তারা এই দেশে, বহু দেশের, অনেক দেশের নাগরিক কিন্তু এই দেশে আসেন ভালোবেসে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন, আমি যেই কথা আপনাদেরকে শুরু থেকে বলা শুরু করেছিলাম, কিন্তু সেটা কিন্তু বাস্তবতার রূপ আপনারা দেখতে পেলেন। এখানে কিন্তু বিদেশিরা আসেন তাকে গবেষণা করার জন্য কিন্তু, বা তাকে ভালোবেসে কিন্তু এই দেশে তারা এসেছেন। সম্মানিত দর্শক, যে কথা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছিলাম, যে দুজনকে আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু আমেরিকান সিটিজেন, তারা কিন্তু আমেরিকান নাগরিক, তারাও কিন্তু এই লালন সাঁইজিকে বা লালন সাঁইজিকে ভালোবেসে কিন্তু এই দেশে তারা এসেছেন। এখানে কিন্তু অনেকে আছেন, এই যারা দূর দূরান্ত থেকে আসেন, তারা তাদের কাফেলাগুলো কিন্তু এখানেই থাকেন। এখান থেকেই কিন্তু তারা 1-2 দিন থাকতে পারেন বা যার যার পছন্দ মতো। আপনারা বিশাল এরিয়া আছে, আপনারা এইভাবে কাফেলা নিয়ে থাকতে পারেন।
এই সেই সাঁইজির একতারা। এখানে কিন্তু অনেকের সমাধি আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেকেই পাওয়া যায় যে লালন সাঁইজির হাতের বা নিজ হস্তে বা তাকে যারা ভক্ত বানিয়েছেন তার হাত ধরে, সেখানে এখানে লেখা আছে মাওলানা মলম শাহ, লালন শাহ ফকিরের নিজ হস্তে মুরিদ। এখানে অনেকেই আছে লালন সাঁইজির নিজ হস্তে মুরিদ। তাদেরকে কিন্তু কাছের মানুষ, যারা লালন সাঁইজির কাছের মানুষ ছিলেন, যারা আপন ছিলেন, তাদেরকে কিন্তু এখানে সমাধি করা হয়েছে। কুসুম ফকির রানী, গোয়ালন্দ বাজার, ফরিদপুর। অনেকে কিন্তু দেখতে পাচ্ছি। শান্তি ফকিরানী, সাং হরিরামপুর, কুষ্টিয়া। জগৎ শাহ ফকির, এই অনেকেই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তাদের কাছের যেই তাদের জীবন দশায় তাকে যারা দেখেছেন, সেই গুণীজনরা কিন্তু এখানে শায়িত আছেন, তাদেরকে এখানে সমাধি করা হয়েছেন। এই আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমেরিকান সিটিজেন যারা, যারা আমেরিকান নাগরিক, তারাও কিন্তু লালন সাঁইজিকে ভালোবেসে এই দেশে চলে এসেছে। এখন যাচ্ছে তারা তাদের শ্রদ্ধা নিবেদনের জন্য এবং তাকে দেখার জন্য তার সমাধিস্থলে প্রবেশ করতেছে, আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক। লালন মিউজিয়াম একাডেমি ভবন আপনাদেরকে দেখিয়েছি, সাঁইজির মুরাল। লালন একাডেমি কমপ্লেক্স, সেউরিয়া, কুমারখালী, কুষ্টিয়া। উদ্বোধন করেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, 30শে নভেম্বর 2004। সম্মানিত দর্শক, যারা আমাকে দেখতে পেলেন, আমাকে শুনতে পেলেন, সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের মঙ্গল কামনা করে কুষ্টিয়া লালন সাঁইজির দরগা থেকে, কুষ্টিয়া লালন সাঁইজির মাজার থেকে, কুষ্টিয়া লালন সাঁইজির আস্তানা থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে ইনশাল্লাহ, হয়তো বা ফিরে আসবো আপনাদের মাঝে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।